আসসালামু আলাইকুম সবাইকে এবং ধন্যবাদ বাংলাদেশ প্রতিদিনকে আমাকে কথাগুলো বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। আমি আপনাদের এডলফ খান। আপনাদের এডলফ খান একদিনে আসেনি, একদিনে হয়নি, একটা দীর্ঘ সময়, দীর্ঘ জার্নি পাড়ি দিয়ে আজকে আমি সতেরো বছর ইন্ডাস্ট্রিতে। সো এই সতেরো বছরের এই জার্নিতে অ্যাডলফ খানের অনেক উত্থান পতন, অনেক গল্প, অনেক জার্নি আপনারা জানেন, সব কিছুই আপনাদের চোখের সামনে ঘটেছে, অনেক কিছুই ঘটেছে, ভালো মন্দ সব কিছু মিলিয়ে। এবং আমার আজকের এই সাকসেস বা আমার আজকের এই অবস্থান আপনাদেরই অবদান, আপনাদেরই দান। তো সম্প্রতি যে ঘটনাটা ঘটেছে সেটা হলো যে সারা বাংলাদেশে দেখলাম যে সবাই বেশ উদ্বিগ্ন এবং আমার একটি টাইটেল বা আমার একটি পুরস্কার পাওয়া নিয়ে সবার মধ্যে বেশ জল্পনা কল্পনা এবং তর্ক বিতর্ক, দ্বন্দ্ব, হাসাহাসি, মজা ঠাট্টা, মানে বেশ একটা ভালো আগুন লেগে যাওয়ার মতো একটা অবস্থা। মানে মনে হচ্ছিল যে দেশের কোনো একটা সাময়িক কোনো সমস্যা চলতেছে। সো এটা আমার কাছে মনে হলো যে আমি কথা বলি, আমার তো কথা বলতে হবে আসলে, আমার জার্নালিস্ট ভাই বোনদের সাথে কথা বলতে হবে, আমার রিপোর্টার্স ভাইদের সাথে কথা বলতে হবে। তো আমি সময় পাচ্ছি না, কারণ আমার বাবা হসপিটালে, আমার বাবা আইসিইউতে এই মুহূর্তে। তো খুবই ক্রিটিক্যাল কন্ডিশন, আমরা খুব অনিশ্চিতের সময় পার করছি। সো সেই সময়ের মধ্যে এসে আসলে এই বিষয়গুলো, এই আমাকে ঘিরে ফেসবুকের বা সোশ্যাল মিডিয়ার বা দেশের মানুষের যে চিন্তা ভাবনা বা উত্তেজনা বা সব কিছু মিলিয়ে এটা আসলে আমাকে ভয়ঙ্করভাবে মানে চিন্তায় ফেলে দিয়েছে। এবং আমার কাছে মনে হয়েছে যে আমার না, আব্বুকে রেখে এসে হলেও আমার আসলে একটু জয়েন করা উচিত, আমার আসলে এখন থেকেই কথা বলা শুরু করা উচিত। কারণ মানুষ, ম্যাক্সিমাম মানুষের ভুল ভেঙেছে, কিন্তু কিছু মানুষ মানতে রাজি নাই, তারা এখনও ভুল ভাঙেনি, তারা ওই ভ্রান্ত ধারণার মধ্যেই আছে। এবার আসা যাক মেইন ঘটনায়। ঘটনাটি ছিল পঁচিশে জুলাই। পঁচিশে জুলাই একটা কনভেনশন হল স্কাই সিটি, সেখানে ছিল হচ্ছিল একাত্তর মিডিয়া আইকনিক অ্যাওয়ার্ডের একটা প্রোগ্রাম। তো সেই প্রোগ্রামে যথারীতি আমাকে নমিনেশন দেওয়া হয়েছিল এবং আমাকে পুরস্কারও দেওয়া হয়েছে। তবে পুরস্কারটি ছিল হচ্ছে হলো যে মোস্ট স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর বা কোরিওগ্রাফার, আপনারা যেটাই বুঝে নেন, মোস্ট স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর বা কোরিওগ্রাফার বলতে আপনারা যেটা বোঝেন, মানে আমাকে কোরিওগ্রাফিতে, আমাকে বাংলাদেশের যত কোরিওগ্রাফার আছে তাদের মাঝে সবচেয়ে স্টাইলিশ মনে করে তারা আমাকে পুরস্কারটি দিয়েছে।
এবং আপনারা খুব ভালো করেই জানেন যে এটা একটা totally media related award program, যেখানে চলচ্চিত্র, নাটক, মিউজিক এবং ফ্যাশন এই ক্যাটাগরিগুলোকে নিয়ে এবং বিভিন্ন দিলারা জামানের মতো গুণী গুণী ব্যক্তিদেরকে সম্মাননা দেওয়া হয়েছে এবং বেশ কিছু উদ্যোক্তাকে পুরস্কার দেওয়া হয়েছে। সম্পূর্ণই একটা মিডিয়া রিলেটেড প্রোগ্রাম, না এটা কোনো রিয়েলিটি শো, না এটা কোনো সুন্দরী প্রতিযোগিতা বা সুন্দর প্রতিযোগিতা, না সুদর্শন প্রতিযোগিতা, কিছুই না। তো আর এই ধরনের মিডিয়া কেন্দ্রিক এই নাচ গান, সিনেমা, ফিল্ম, নাটকের প্রোগ্রামে, ফ্যাশনের প্রোগ্রামে নাচ হয়, গান হয়, ফ্যাশন শো হয়। এবং আপনারা কোনোদিন কখনো কি শুনেছেন যে এই ধরনের মানে কালচারাল প্রোগ্রাম বা এই অ্যাওয়ার্ড সেরেমনিতে সুদর্শন পুরুষের কোনো ক্যাটাগরি থাকে? এই জায়গাটায় আসলে আমি ভুল না আপনারা ভুল? আপনারা কি করে এই ধরনের একটা মানে মূর্খের মতো বা বোকার মতো কথা বলছেন যে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেয়ে গেলেন এডলফ খান? তো ভালো কথা, পুরস্কার পেয়েছি আমি মোস্ট, আবারও বলছি, মোস্ট স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর। তো সেই পুরস্কারটিকে আমি যথারীতি গ্রহণ করলাম, পুরস্কার নিয়ে বাসায় চলেও আসলাম। সেদিন রাত থেকেই বাবা অসুস্থ এবং একদিন পরে সাতাইশ তারিখেও আমি আরও একটি অ্যাওয়ার্ড প্রোগ্রাম থেকে আরও একটি অ্যাওয়ার্ড গ্রহণ করি। আমি তেইশ তারিখে একটা অ্যাওয়ার্ড গ্রহণ করেছি, পঁচিশ তারিখে করেছি, সাতাশ তারিখে করেছি। তো সাতাশ তারিখেও আমি একটা অ্যাওয়ার্ড মানে রিসিভ করেছি একই ক্যাটাগরিতে। তো যাই হোক, তো ফ্যাশন ডিরেক্টর, ফ্যাশন কোরিওগ্রাফার বা ডিজাইনার বা গ্রুমার আমি, এবং আমি এখন প্রমোশন করি, ব্র্যান্ড প্রমোশন করি। আমাকে এই ক্যাটাগরিগুলোতেই পুরস্কার দেওয়াটা সাজে এবং এতে আমি সম্মানিত বোধ করি এবং দায়িত্ব বোধ করি। কিন্তু আমি নিজেও কখনো কোনো অবস্থাতে আমার এই বয়সে এসে বা আমার এই জার্নিতে এসে আমি কখনোই আমি এটা এক্সপেক্ট করি না আমাকে সেরা সুদর্শন, সেরা টিনেজার, সেরা হ্যান্ডসাম বা সেরা মুখ যেটাকে বলে, আমি এই ক্যাটাগরিগুলো আমি নিজেই কখনো প্রত্যাশা করি না, কখনোই করি না। আমি এই ধরনের এক্সপেকটেশন আমার কাছে নেই এবং এ ধরনের বাজে চিন্তা ভাবনা বা এই ধরনের অন্যায় আবদার বা অন্যায় একটা আহ্লাদ আবদার যেটাকে বলে যে আমাকে আপনারা এই ক্যাটাগরিগুলো, মানে আমি এই টাইটেলগুলোও চাই না। আপনারা আমাকে এডলফ খান বলেছেন, আমার নামটাই আমার জন্য যথেষ্ট। আমার নামের সাথে যে পদবিগুলো, সে পদবিগুলো আমাকে বিব্রত করে, আমাকে বিভ্রান্তিতে ফেলে। আমি আমার যে জায়গাটুকু, আমার যে কাজের পরিধিটুকু, আমার যে জার্নিটা বা আমার যে স্ট্রাগল বা যুদ্ধটা, আমি আমার যে কাজটা, আমি সেই পদবি বা সেই কর্মপরিধি নিয়েই আমি অত্যন্ত খুশি এবং আল্লাহর কাছে সবসময় কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই আমার বাবা মাকে এবং কৃতজ্ঞতা জানাই জনগণকে যারা আমাকে এই জায়গাটায় এনে দিয়েছে।
তো সেখানে আমাকে দেখলাম যে হঠাৎ করে একদিন পরে এই অ্যাওয়ার্ডের সেদিনের প্রোগ্রামে, যেহেতু আমি অনুষ্ঠানের একটি মূল আকর্ষণ ছিলাম এবং এখন থাকি, কারণ আমার গেট আপ এবং আমার অ্যাপিয়ারেন্স সবার থেকে ব্যতিক্রম বলে পুরোটা অনুষ্ঠানের একটা আলাদা মাত্রা, আলাদা একটা মানে ব্যাপার যোগ করে। তো যেটা অর্গানাইজাররাও চায় আমাকে ভিন্নভাবে উপস্থাপন হয়ে অনুষ্ঠানে যেতে। এটা এই প্রোগ্রামেও অর্গানাইজারদেরও ডিমান্ড ছিল যে ভাইয়া এর আগে আপনি একটা প্রোগ্রামে গিয়েছিলেন বাইফাতে, খুব আপনি আলোচিত আলোকিত হয়েছিলেন, আমরা চাই আপনি সেভাবে ঝড় তুলে আমাদের প্রোগ্রামে আসবেন। যেই ভাবা সেই কাজ, আমি সেভাবে করেই সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি এবং যথারীতি আমি যাবার সময় বলেছি যে আমি আজকে খুব টপিকে থাকবো এবং ভাইরাল হবো, এটা আমি তখনই বলে গিয়েছিলাম, কিন্তু এই লেভেলের ব্যাপারটা ঘটে যাবে সেটাও এতটা বেড়ে যাবে সেটা বুঝতে পারিনি। তো সেই জায়গাটা থেকে দেখলাম যে পঁচিশ তারিখে রাত থেকেই দেখলাম কিছু কিছু জায়গায়, মানে আমার ভিডিও তো আসতে থাকে সামনে, তো ভিডিও জায়গাগুলোতে লিখছে যে দেশের সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার পেলেন এডলফ খান, দেশের সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার পেয়ে উচ্ছ্বসিত এডলফ খান, দেশ সেরা পুরুষ সুদর্শনের পুরস্কার পেলেন এডলফ খান, এবং বেশ কয়েকটা ভিডিও আমার চোখের সামনে আসলো। তো ওরা কি এখন আমাকে এর আগেও দেখলাম যে আমার ভিডিওতে তারা স্টাইল সম্রাট লিখে, স্টাইল গুরু লিখে, ফ্যাশন গুরু লিখে, ফ্যাশন সম্রাট লিখে, এগুলো লিখে। এগুলো দেখলাম নতুন করে ট্রেন্ড শুরু হয়েছে, তারা আমার নামের পাশে এগুলো লিখে। তো সাংবাদিক ভাইরা বা যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার্স, তারা লিখে, তারা ভালোবেসে ভালোবাসার জায়গা থেকে লিখে। আমি কখনো এগুলো নিয়ে তর্ক বিতর্কে জড়াই না বা জিজ্ঞেস করি না, লিখছে, বাট কারণ আমি তো লিখছি না, বা আমি তো কোথাও লিখছি না যে আমি ফ্যাশন সম্রাট বা স্টাইল সম্রাট বা আমি ফ্যাশন গুরু বা কি আমি সুদর্শন পুরুষ, এ ধরনের কথা আমি কোথাও কখনোই লিখিনি, লিখবও না। আমার যতক্ষণ জ্ঞান আছে এবং আমার যতক্ষণ শিক্ষা আছে এবং আমার যতক্ষণ আমার অভিজ্ঞতার আলোকে আমার আমি কে যেভাবে দেখতে চাই, আমি এমন কোনো টাইটেল বা এমন কোনো পদবি বা এমন কোনো প্রমোশন চাই না যেটা আসলে আমি না, বা আমি যেটার ওজনটা ধরতে পারবো না। তো দেখলাম ভিডিও টিডিওগুলো, তো ইতিমধ্যে আমি হসপিটালে ব্যস্ত হয়ে পড়েছি আমার বাবাকে নিয়ে। তো সব কিছু নিয়ে যখন চলছিলাম, দেখলাম সাতাশ তারিখের রাত থেকে এসে ব্যাপারটা একটা অন্যদিকে মোড় নিল এবং এটা একটা বিশাল আকৃতি ধারণ করলো। এবং দেখি সুদর্শন পুরুষ, সুদর্শন পুরুষ নিয়ে কথা হচ্ছে, গুঞ্জন সৃষ্টি হচ্ছে। আমি বুঝে উঠতে পারছিলাম না আসলে কি ঘটছে বিষয়টা। কিছুক্ষণ পরে, যেহেতু আমি হসপিটালে এবং একটু মোবাইল থেকে একটু দূরে, তো আমি যে বেশ কিছুক্ষণ পরে যখন গিয়ে আমি মোবাইলের সাথে বা মানে নেটওয়ার্কের সাথে কানেক্টেড হই, তখন আমি দেখলাম যে সব কিছুতে সব জায়গাতে সব কিছুতে সব জায়গাতে আমি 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 আমি। সকাল যেতে না যেতে দেখি এটা কয়েক গুণ বেড়ে গেল, তারপর দেখলাম বেড়ে গেল। তর্ক বিতর্ক, এডলফ খান কি করে সুদর্শন পুরুষ হয়, এডলফ খান কেন এরকম হয়, মানে আমার যেটা যেগুলো নিয়ে কখনো এতদিন কথা হতো না, সেখানে আমার গেট আপ, আমার মেকআপ, আমার অ্যাপিয়ারেন্স নিয়ে মানুষজনের, কারণ আসলেই যেটা হয় আমাদের সোসাইটিতে, আমাদের সমাজে, আমি সুদর্শন পুরুষ বা হ্যান্ডসাম পুরুষ বলতে যেটা বুঝি, সে ডেফিনেটলি অনেক হ্যান্ডসাম থাকবে, তার গেট আপ, তার অ্যাপিয়ারেন্স টোটালি ডিফারেন্ট থাকবে, ডেফিনেটলি থাকবে, তার খোঁচা খোঁচা দাড়ি থাকবে, তার ব্যক্তিত্ব অন্যরকম থাকবে। হ্যাঁ, আমি অনেক আমি অনেক পার্সোনালিটি সম্পন্ন এবং আমি খুবই দরাজ কণ্ঠের একজন অধিকারী। আল্লাহ অবশ্যই আমাকে সুন্দর বানিয়েছে, আল্লাহ সৃষ্টি সবাই সুন্দর, এবং আমি ইনার সাইড থেকে কি পরিমাণ সুন্দর এবং কি পরিমাণ ভালো মানুষ, যারা আমার সাথে মেশে বা আমার সাথে কথা বলে বা যাদেরকে আমি আদর করি, ভালোবাসি, দীর্ঘদিন ধরে পরিচয়, তারা খুব ভালো করেই জানে যে আমি মানুষ হিসেবে কতটা সুন্দর। কিন্তু আমি সুদর্শন এই টাইটেল না আমি চেয়েছি, না আমার কেউ চেয়েছে, না আমি কখনো দাবি করি। আপনারা নিজেরাই নিজেরা দিয়ে সে ভুল একটা ভিডিওগুলো দেখে আপনারা নিজেরাই ওই টাইটেলটাকে বড় করে এখন পর্যন্ত তর্কে মেতেছেন, এখন পর্যন্ত নানান রকম কন্টেন্ট করছেন, এক এক রকম করেছেন, আর এটাকে একটা অন্য পর্যায়ে চলে গেছে। আমরা গত জুলাই আগস্টে দেশের অন্য একটা পরিস্থিতি দেখেছিলাম, ঠিক এই সময়ে পাঁচই আগস্টে গিয়ে যেটা শেষ হয়েছিল। আমি ফিল করছি যে এই মুহূর্তে দেশের মানুষজনের হেড একটা টপিক হয়ে গিয়ে দাঁড়ালো এডলফ খান। আমি বুঝলাম না, আমি ভাই খুবই সামান্য একজন মানুষ, আমি খুবই ছোটোখাটো একজন মানুষ, আমি ইন্ডাস্ট্রির একজন লোক, একজন মিডিয়া পার্সন, আমি কোরিওগ্রাফি করি, আমি ডিজাইনিং করি, আমি গ্রুমিং করে, আমার স্কুল আছে, আমার একটি ব্র্যান্ড আছে এবং আমি বেশ কিছু ব্র্যান্ডের সাথে যুক্ত as a brand ambassador and brand promoter. This is my chapter, this is my work and I am very much renowned এবং আমাকে আমার যথেষ্ট চাহিদা এবং আমাকে মানুষ খুব সম্মান করে। এবং আপনারা যারা জার্নালিস্ট বা রিপোর্টার ভাইরা, আপনারাই জানেন গত এক দেড় বছর আপনারা আমাকে কত প্রোগ্রামের বিশেষ অতিথি হিসেবে দেখেছেন এবং আমাকে কি পরিমাণ সম্মান দেয়া হয়েছে। এটা আমার আজকের এই জার্নিতে এসে, এই জায়গাটাতে এসে আমি ঠেকেছি। সামনে আল্লাহ আমাকে কত দূর নিবে, কোথায় নিবে আমি ঠিক জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ হয়তোবা আমার এই সফলতা বা সাফল্যটাকে কারো কারো সহ্য হচ্ছে না বা কারো কারো মেনে নিতে কষ্ট হচ্ছে, এবং এই টাইটেল মেনে নেওয়াটা তো আরও কঠিন। আরেকটা বিষয়, আমি এডলফ খান, আমি এডলফ খান হতে চেয়েছি, আমি অলওয়েজ ব্যতিক্রম হতে চেয়েছি, আমি প্রথা ভাঙতে চেয়েছি। আমি দেশ বিদেশের বহু ডিজাইনার, বহুত সেলিব্রিটিস, বহুত মিডিয়া পার্সন দেখেছি।
আমি অনেক দেখেছি, তারা তাদের মতো করে তাদের ব্যক্তি স্বাধীনতায়, তাদের ইচ্ছা, তারা তাদেরকে যেভাবে দেখতে চায়, জানতে চায়, যেভাবে করে দুনিয়ার কাছে নিজেকে প্রেজেন্ট করতে চায়, দুনিয়াকে যেভাবে করে তার কাজের মাধ্যমে, তার লুকের মাধ্যমে, তার প্রত্যেকটা অ্যাপিয়ারেন্সের মাধ্যমে নিজেকে যেভাবে উপস্থিত হতে চায়, তারা ঠিক সেভাবেই করে এবং তাদেরকে পুরো ওয়ার্ল্ড মাথায় উঠিয়ে রাখে। আমাদের বাঙালিরা আমাদের এই ধরনের অ্যাক্টিভিটিস দেখলে তারা মেনে নিতে পারে না। আমি হ্যাঁ
আচ্ছা অ্যাডলফ ভাই, হ্যাঁ, আমি আপনার কথা প্রসঙ্গ ধরে একটু জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যেহেতু একটা রব উঠে গিয়েছে যে সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল যে বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ এডলফ খান, সুদর্শন পুরুষ, আপনি নিজেকে কি সুদর্শন পুরুষ মনে করেন?
জি, আমি কিন্তু একটু আগেই বলেছি, না না আমি
না, আপনি নিজেকে মনে করেন কি না যে হয়তো অনেকে এটা নিয়ে ট্রোল করছে সেই ভাষায়, বাট আপনি আপনাকে নিয়ে কি কনফিডেন্ট যে আপনি একজন সুদর্শন পুরুষ কিনা, না আপনি সুদর্শন পুরুষ না?
আমি এই যেই যেই হিসেবে টাইটেলটা নিয়ে চম মানে ঝগড়া চলছে বা যুদ্ধ চলছে বা যেটা নিয়ে মানুষের এত তর্ক বিতর্ক, আমি সেটা সেটা ফিল করি না বা সেটা দাবি করছি না। তবে অ্যাজ এ পার্সন আমি আমার সমস্ত প্যাকেজ, আমার যে যোগ্যতা, আমার যে মেধা, আমার যে জ্ঞান, আমার যে কর্মদক্ষতা, আমার যে অভিজ্ঞতা, আমার যে ব্যবহার আচার, আমার যে ইনার সোল, ইনার বিউটি, সব কিছু মিলে অবশ্যই আমি আল্লাহর সৃষ্টির একজন সুন্দর মানুষ, অবশ্যই একজন সুদর্শন। কিন্তু আপনারা যে টাইটেলটা দিয়ে আমাকে পদবি দিয়ে বসেছেন, আমি সেই সুদর্শন পুরুষের দাবিদার নই।
আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে যেহেতু আপনাকে একটা ট্যাগ দিয়েছে, আপনাকে করে বিশেষ করে বাংলাদেশের সেরা সুদর্শন।
বুঝাতে পেরেছি আমি? হুম।